অনাবাদি পতিত জমিতে সর্জন পদ্ধতিতে নানা ধরনের সবজি চাষ করে সফলতার মুখ দেখছেন ভোলার কৃষক পারভেজ। ইতোমধ্যে এলাকায় বেশ আলোচিত এই চাষ পদ্ধতি। সব ধরনের পরামর্শ দিচ্ছেন কৃষি বিভাগ। ভোলা থেকে সাইফুল ইসলাম সাকিবের প্রতিবেদনে বিস্তারিত।
ভোলার তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নের আড়ালিয়া গ্রামের কৃষক পারভেজ মিয়া নিচু জমি হওয়ায় প্রতি বছর ঝড়, বন্যা, জলাবদ্ধতার কারণে জমিতে ধান চাষ করে কোনো ফল পাচ্ছেন না। জেলার কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী পারভেজ জমিতে সর্জন পদ্ধতিতে লাউ, টমেটো, বেগুন, কাঁচামরিচ, করল্লা সহ বিভিন্ন শীতকালীন সবজি চাষ করে পুরো বছর ক্ষেতের সবজি বিক্রি করে বেশ লাভবান হচ্ছেন।
লাউ, টমেটো, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, বেগুন, শসা। কৃষি অফিসের সহযোগিতাও করছি, ওরা আমাকে সহযোগিতা করতেছে, বাকিটা আমার উদ্যোগ নিয়ে আমি করতেছি।
এই সর্জন পদ্ধতিতে খরচ কম হওয়ায় এবং বিষমুক্ত সবজি উৎপাদন করায় ফসল উৎপাদন উৎসাহিত হচ্ছেন এলাকার অন্যান্য কৃষকেরা।
লাউ কেনার জন্য এখানে এবং তার দেখা দেখি উদ্বুদ্ধ করে অন্যান্য কৃষকেরা উদ্বুদ্ধ হচ্ছে।
সবজি চাষে উদ্বুদ্ধ হয়ে আমরাও এই আগামীতে সবজি চাষ করার জন্য আমরা আগ্রহী।
SACP range প্রকল্পের আওতায় সর্জন পদ্ধতিতে সবজি চাষ করছেন। জলবায়ু পরিবর্তনের কারণে ঝুঁকি থাকলেও মাটি কেটে উঁচু করে বেড তৈরি করে সবজি লাগানোর পরামর্শ দিচ্ছেন বলে জানান তজুমদ্দিন উপজেলা কৃষি কর্মকর্তা নাজমুল হুদা।
জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলার জন্য নিচু জমিতে আমরা মাটি কেটে বেডে আমরা হলো সবজি চাষের পরামর্শ দিই। এই প্রযুক্তিটা যদি এই দক্ষিণ অঞ্চলে নিচু এলাকায় ছড়িয়ে দেওয়া যায়, তাহলে কৃষকদের আর্থসামাজিক উন্নয়ন হবে।
৩ একর জমিতে তার খরচ হয়েছে ২ লক্ষ টাকা। ৪-৫ লক্ষ টাকার সবজি বিক্রি করতে পারবেন এই কৃষক। এই সবজিগুলো ভোলার চাহিদা মিটিয়ে বিক্রি করা হবে অন্য জেলাগুলিতেও। Farhana Ahmed, Ananda TV, national desk.